সকলে আমরা দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের শানে পাকে হাজার লাখো কোটি শুকরিয়া, যিনি আমাদের সকলকে আজকে পবিত্র শুক্রবার জুমার দিনে জিলকদ মাসের শেষ জুমা, শেষ জুমায় আমাদের সকলকে সুস্থ রেখে দুনিয়ার সকল কাজকর্ম থেকে, দুনিয়ার সকল প্রকার ব্যস্ততা থেকে আমাদেরকে ফারেক করে, বিরত করে আল্লাহর হুকুম এবং রসুলের তরিকা সেগুলো শুনে এবং সেগুলোর উপর আমরা আমল করতে পারি, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পবিত্র ঘর মসজিদে আসার, বসা, কোরআন এবং হাদিসের গুরুত্বপূর্ণ কিছু কথা বলা এবং শোনার তৌফিক আমাদের সকলকে দান করেছেন। এজন্য আমরা সকলেই অন্তর অন্তঃস্থল থেকে হৃদয়ের সবটুকু ভালোবাসা উজাড় করে রব্বে কারিমের মাওলা পাকের শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা মুসলমান, আর মুসলমান দাবি করার জন্য সর্বপ্রথম আমার আপনার যে জিনিসটা প্রয়োজন, মুসলমান হতে হলে যে জিনিসটা সর্বপ্রথম আমাদের প্রয়োজন, সেই জিনিসটার নাম হলো ঈমান। কি নাম? ঈমান। যার মধ্যে ঈমান থাকবে, ওই ব্যক্তিকেই বলা হবে মুসলমান। আর যাদের মধ্যে ঈমান থাকবে না, তারা যত ভালো কাজই করুক না কেন, তারা মুসলমান হতে পারে না। এজন্য সর্বপ্রথম আমাদেরকে যেই জিনিসটা অর্জন করতে হবে, যেই জিনিসটার প্রতি আমাদেরকে শক্ত করে মজবুত করে ধরে রাখতে হবে, সেই জিনিসটার নাম হলো ঈমান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বপ্রথম আমাদের ঈমানকে ঠিক রাখতে হবে, তারপর নামাজ, তারপর হজ, তারপর রমজানের রোজা, তারপরে যাকাত। এরকম পাঁচটা জিনিস, এটা হলো ইসলামের খুঁটি। এই পাঁচটা জিনিস যে মুসলমান, যে ব্যক্তি ঠিক রাখবে, তাহলে সে পরিপূর্ণভাবে ইসলামকে ঠিক রাখলো, ইসলামকে মানলো। এখন এই পাঁচটা খুঁটির মধ্যে সর্বপ্রথম যে খুঁটি, আপনার সেই প্রথম খুঁটি স্তম্ভ যদি আপনার ঠিক থাকে, তাহলে বাকিগুলো আপনি করতে পারবেন, ঠিক কিনা? আপনার যদি প্রথম স্তম্ভ, প্রথম খুঁটি যদি আপনার ঠিক না থাকে, প্রথম জিনিসটা যদি আপনার মধ্যে না থাকে, আপনার অন্তরে না থাকে, আপনি যদি প্রথমটাকে না মানেন, তাহলে বাকিগুলো আপনাকে আর মানতে হবে না। যদি আপনি প্রথম এক নাম্বার যে ঈমান আছে, ঈমানকে যদি আপনি গ্রহণ করে নেন, ঈমানের স্বাদ আপনি গ্রহণ করেন, তখনই আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে পড়তে হবে, হজ ফরজ হলে হজ করতে হবে, যাকাত ফরজ হলে যাকাত দিতে হবে, রমজানের রোজাগুলো, ফরজ রোজাগুলো সঠিকভাবে রাখতে হবে। এরপরে হলো বাকি যে জিনিসগুলো আছে, সকল জিনিসগুলো আপনাকে অক্ষরে অক্ষরে পালন করতে হবে, ঠিক কিনা? আর যদি আমি প্রথম যে স্তম্ভ, প্রথম খুঁটি ঈমান, এটা যদি আমার মধ্যে না থাকে, তাহলে তার নামাজও নাই, তার রোজাও নাই, তার কোরআন তেলাওয়াতও নাই, জিকিরও নাই, রমজানের রোজাও নাই, হজও নাই, তার জন্য ইসলামের কোনো বিধান নাই, ঠিক কিনা?
ঠিক।
এজন্য প্রথম যে ইসলামের স্তম্ভ খুঁটি, যেটাকে আঁকড়ে ধরতে পারলে মুসলমান জান্নাত পাবে, হয়তো আজ না হয় কাল, এটা নিশ্চিত। যদি ঈমান থাকে, কোন মুসলমানের অন্তরের মধ্যে সরিষা পরিমাণ ঈমান থাকে, তাহলে সে কোনো না কোনো একদিন জান্নাতে যাবে ইনশাআল্লাহ। হয়তো সে যে গুনাহগুলো করেছে, সে অপরাধ করেছে, সে অপরাধের শাস্তি পাওয়ার পর অনেকেই জান্নাতে যাবে। আবার অনেকেই শাস্তি পাবে না, আল্লাহ তাআলা দয়া করে ক্ষমা করে দিবেন, সে জান্নাতে চলে যাবে। কিন্তু যেই জিনিসটা আমাদেরকে অন্তরে ধারণ করতে হবে, আমাদেরকে লালন করতে হবে, সেটা হলো ঈমান। যদি কারো অন্তরের মধ্যে সরিষা পরিমাণ ঈমান থাকে, সে যে কোনো সময়, যে কোনো দিন, কোনো না কোনো একদিন হয়তো শাস্তি ভোগ করে বা যে কোনো পর্যায়ে জান্নাতে একদিন যাবে ইনশাআল্লাহ। এখন এই ঈমান আমাদেরকে ঠিক রাখতে হলে যত প্রকার ঈমান নষ্ট হওয়ার জিনিস আছে, ওই সকল প্রকার জিনিস থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। এবং এই ইসলামকে বিশ্বাস করে নাই, ঈমানকে গ্রহণ করে নাই, এরকম বহু ঘটনা আমাদের আছে। বহু ঘটনা পৃথিবীর শুরু লগ্ন থেকে এখন পর্যন্ত ঘটতেছে, সামনেও ঘটবে। যারা আল্লাহকে বিশ্বাস করে নাই, যারা রসুলকে বিশ্বাস করে নাই, যারা ফেরেশতাকে বিশ্বাস করে নাই, যারা কোরআনকে বিশ্বাস করে নাই, এরকম মানুষ অতীতেও ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত এরকম মানুষ থেকেই যাবে, ঠিক না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর একটা জিনিস আমাদেরকে দান করেছেন, এত বড় নিয়ামত দান করেছেন, যে নিয়ামত হলো ঈমান। আজকে আমরা মুসলমান হিসেবে যে জন্মগ্রহণ করেছি, আজকে আমার আপনার জন্ম অন্য একটা ধর্মের ঘরে তো হতে পারত, ঠিক না? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে, মায়া করে, ভালোবেসে, মহাব্বত করে আমাদেরকে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করাইছেন। তার মানে এটাই তো আমার জন্য সর্বপ্রথম একটা সুসংবাদ এবং সৌভাগ্যের বিষয়, ঠিক না? এখন আল্লাহ রাব্বুল আলামিনের যে হুকুমগুলো আছে, সেই হুকুমগুলো আমাদেরকে অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহর উপর পরিপূর্ণ বিশ্বাস, পরিপূর্ণ আস্থা আমাদেরকে রাখতে হবে। রসুলের উপর পরিপূর্ণ বিশ্বাস আমাদেরকে রাখতে হবে। কোরআনের উপর, হাদিসের উপর, ফেরেশতাদের উপর, এরকম ভাবে জান্নাত, জাহান্নাম, মৃত্যু, এগুলো সকল কিছুর উপর আমাদেরকে বিশ্বাস রাখতে হবে। সাউন্ড কমাই দিবেন নাকি একটু? গের গের করে। এজন্য আমি কোরআনুল কারীম থেকে যে আয়াতটুকু তেলাওয়াত করেছি, যে গুরুত্বপূর্ণ সূরাটা আমি তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন গুরুত্বপূর্ণ এই সূরার মধ্যে বলেন, قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের এই গুরুত্বপূর্ণ সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী আপনি বলে দিন, কুল হুয়াল্লাহু আহাদ। হে নবী আপনি বলে দেন, আল্লাহ হলো এক, অদ্বিতীয় কেউ নাই। আসমান জমিন এই পৃথিবী যিনি সৃষ্টি করেছেন তিনি হলেন আল্লাহ, তিনি হলেন একজন, তার বিপরীতে আর কোন আল্লাহ আর কোন ইলাহ নাই। আল্লাহুস সামাদ, আল্লাহ রাব্বুল আলামিন কারো মুখাপেক্ষী নন, কোন ব্যক্তির, কোন জিনিসের, কোন কিছুর মুখাপেক্ষী আল্লাহ তাআলা নয়, ঠিক কিনা? আল্লাহ তাআলা কারো মুখাপেক্ষী? কারো মুখাপেক্ষী আল্লাহ তাআলা নয়। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ রাব্বুল আলামিনের কোনো সন্তান নাই এবং আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজেও কারো থেকে জন্মগ্রহণ করেন নাই। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আর আল্লাহ রাব্বুল আলামিনের সমতুল্য, তার সমপর্যায়ে পৃথিবীর মধ্যে আর কোনো কিছু নাই, ঠিক না? এরকম কুরআনুল কারীমের আরো বিভিন্ন আয়াতের মধ্যে, সূরার মধ্যে আল্লাহ তাআলার অস্তিত্ব তুলে ধরেছেন। এজন্য আল্লাহ তাআলা কারো মুখাপেক্ষী নন, আল্লাহ রাব্বুল আলামিনের সমকক্ষ পৃথিবীর মধ্যে আর কেউ নয়। এই জিনিসগুলো আমাদেরকে সবসময় মানতে হবে, আমাদেরকে সবসময় বিশ্বাস করতে হবে আল্লাহ তাআলা এক, আল্লাহ তাআলার বিপরীতে দ্বিতীয় আর কেউ নাই। তিনি আমাদের একমাত্র ইলাহ, তিনি যখন যা ইচ্ছা তাই করতে পারেন, ঠিক কিনা? এটা আমাদের বিশ্বাস হয়। আল্লাহ তাআলা যখন যেটা চায় তখন সেটা করতে পারেন, কিন্তু আমরা মানুষ যখন যেটাই চাইবো তখন সেটা করতে পারবো না। এজন্য ছোট্ট একটা ঘটনা বললে বুঝতে পারবেন, মানুষের মধ্যে আল্লাহকে বিশ্বাস করে না, আল্লাহর অস্তিত্বকে বিশ্বাস করে না, এরকম অনেক মানুষ এখনো আমাদের সমাজে বা আমাদের আশপাশে আছে না নাই? অনেক মানুষ আছে যে অনেকেই বলে আমরা আল্লাহকে দেখতে পাই না, অনুভব করতে পারি না, তাহলে আমরা কেন বিশ্বাস করব? অনেকেই বলে কি বলে না? সব কিছুই দেখার মধ্যে বিশ্বাস এরকম নয়।
সেটা আমরা আমাদের নিজেদের দিকে তাকালে বুঝতে পারব। যেমন দেখেন, আমার একটা চক্ষু আছে, আমার এই চোখের মধ্যে দৃষ্টিশক্তি আছে, ঠিক না? আমি যেই দৃষ্টিশক্তির কারণে আমি আপনাকে দেখতে পাচ্ছি, আপনি আমাকে দেখতে পাচ্ছেন, এই দৃষ্টিশক্তি কি দেখা যায়? এটা দেখার জিনিস? কিন্তু আমি বিশ্বাস করি যে না, দৃষ্টিশক্তি এটা আছে। তাহলে যেই দৃষ্টিশক্তি আমি দেখতে পারলাম না, অথচ তাকে বিশ্বাস করলাম। একজন মানুষ, তার দুইটা কান আছে, সে এই কান দিয়ে শ্রবণ করতে পারে, শুনতে পারে, কিন্তু যে শোনাটা যে শুনে, এটা কি দেখা যায়? দেখা যায় না, কিন্তু আমাদেরকে বিশ্বাস করতে হয়। আমি কথা বলতেছি, আমার এই কথার মধ্যে যে আওয়াজগুলো বের হচ্ছে, এই আওয়াজগুলো কিন্তু দেখা যায় না। দেখা যায়? দেখা যায় না, কিন্তু আমাকে বিশ্বাস করতে হয়। ঠিক তেমনই ভাবে আল্লাহ তাআলাকে দেখা যায় না, ঠিক আছে, কিন্তু আল্লাহ তাআলাকে দুনিয়ার সকল জিনিসের মাধ্যমে, সকল জিনিসকে অনুমান করে দেখে আমাদেরকে বুঝতে হবে যে এই সব কিছু অটোমেটিক চলে না, অটোমেটিক তৈরি হয় নাই, এমনি এমনি আসে নাই, বরং এটাকে তৈরি করার জন্য পিছনে একজন ব্যক্তি আছে, ঠিক কিনা? তিনি কে? তিনি হলেন আল্লাহ। আসমান যিনি সৃষ্টি করেছেন তিনি হলেন আল্লাহ। এই জমিন যে সৃষ্টি করেছেন তিনি হলেন আল্লাহ। এরকম ভাবে নদী, সাগর, বৃক্ষলতা, প্রাকৃতিক যত কিছু আছে সকল কিছু যিনি সৃষ্টি করেছেন তিনি হলেন কে? আল্লাহ। ঠিক এরকম ভাবেই উমাইয়া ইবনে খালফ তার জমানায় ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির সময় একটি ঘটনা, ছোট ঘটনা, যে উমাইয়া ইবনে খালফ তার সময় রাজ দরবারের মধ্যে একজন ব্যক্তি আসলো। আসার পরে বলতেছেন, হে উমাইয়া ইবনে খালফ, তোমরা যে আল্লাহকে বিশ্বাস করো, তোমরা যে আল্লাহকে মানো, আমি তোমাদের সে আল্লাহকে বিশ্বাস করি না, তোমাদের আল্লাহ তাআলার কোনো অস্তিত্ব নাই। রাজ দরবারের মধ্যে এসে উমাইয়াকে এরকম ভাবে প্রশ্ন ছুড়লেন, চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। ছুড়ে দেওয়ার পরে বলতেছেন, যদি আমাকে কেউ বিশ্বাস করাতে পারে আল্লাহ কেউ আছে, আল্লাহর অস্তিত্ব আছে, তাহলে আমি পরাজয় করব, আমি হার মেনে নিব। কিন্তু যদি আমাকে কেউ পরাজয় করতে না পারে, আমাকে যদি আল্লাহর অস্তিত্ব কেউ না দেখাতে পারে, তাহলে তোমরা পরাজয় বহন করবে। যখন উমাইয়ার কাছে, বাদশার কাছে এক নাস্তিক এসে এরকম ভাবে এই প্রশ্নটা ছুড়ে দিলেন, ছুড়ে দেওয়ার পরে রাজ দরবারের মধ্যে কেউ এরকম ব্যক্তি ছিল না যারা এই নাস্তিকের প্রশ্নের উত্তর দিবে।
কিন্তু ওই সময়, ওই জমানার বাগদাদ শহরে দজলা নদীর তীরে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি বসবাস করতেন। এরপরে বাদশা ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির নিকট একটি দূত পাঠালেন, যাও, যাও, ওই জামানার সব থেকে বড় আলেম, সব থেকে বেশি জ্ঞানের অধিকারী ইমাম আবু হানিফাকে ডেকে নিয়ে আসো। গিয়ে বলো যে রাজ দরবারের মধ্যে একজন নাস্তিক এসেছে, সে আল্লাহকে বিশ্বাস করে না, আল্লাহর অস্তিত্ব বিশ্বাস করে না। এজন্য ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি এসে ওই ব্যক্তির সাথে মোকাবেলা করতে হবে। এই জন্য রাজ দরবারের মধ্যে মিটিং ডাকলেন, সবাই একত্রিত হলেন। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহিকে খবর পাঠালেন যে আপনি তাড়াতাড়ি 8টা থেকে 9টার মধ্যে চলে আসবেন। ইমাম আবু হানিফা বললেন, ঠিক আছে, তুমি যাও, আমি 8টা থেকে 9টার মধ্যে চলে আসব। এরপরে যখন সবাই ইমাম আবু হানিফার জন্য অপেক্ষা করতেছিল, 8টা বেজে গেল, ইমাম আবু হানিফার খবর নাই। 9টা বেজে গেল, এরকম ভাবে আস্তে আস্তে 12টা বেজে গেল, কিন্তু ইমাম আবু হানিফা তো আর আসে না। নাস্তিক বলতেছেন, দেখো দেখো, হয়তো আবার কে ভয় পেয়েছে, ভয় পাওয়ার কারণে তোমাদের সব থেকে বড় আলেম সে আমাদের রাজ দরবারের মধ্যে আসে নাই। এরকম করতে করতে যখন 1টা বেজে গেল, 1টা বাজার পরে রাজ দরবারের মধ্যে ইমাম আবু হানিফা আগমন করলেন। আগমন করার পরে সবাই দাঁড়িয়ে সম্মান করলেন। উমাইয়া ইবনে খালফ বাদশা বললেন, কি ব্যাপার, আপনাকে বললাম 8টা থেকে 9টার মধ্যে আসার জন্য, রাত 1টা বেজে গেল, আপনি মাত্র আসলেন, কেন এত দেরি হলো, কি সমস্যা হয়েছিল? ইমাম আবু হানিফা বলেন, তাহলে আমার বর্ণনাটা শুনেন। আপনি যখন আমার কাছে দূত পাঠাইলেন, দূত যাওয়ার পরে আমি সাথে সাথে আপনার রাজ দরবারে আসার জন্য বাসা থেকে বের হয়েছিলাম। বের হওয়ার পরে আমি যখন দজলা নদীর তীরে আসলাম, আসার পরে দেখি কোনো নৌকা নাই, কোনো মাঝি নাই, কিন্তু এখন আমি এই নদীটা পার হব কি করে, আমি নদীর ও পারে যাব কি করে? এজন্য আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করতেছিলাম। হঠাৎ করে অপেক্ষা করতে করতে আমি দেখতে পেলাম নদীর মাঝখান থেকে এমনি এমনি অটোমেটিক কিছু তক্তা নদীর মাঝখান থেকে ভেসে উঠলো। সুবহানাল্লাহ।
এরপর আমি দেখলাম হঠাৎ করে আশ্চর্যভাবে কিছু পেরেক অটোমেটিক ওই তক্তার সাথে লেগে এরকম ভাবে একটা নৌকা তৈরি হয়ে গেল। সুবহানাল্লাহ। নৌকা যখন তৈরি হয়ে গেল, নৌকা তৈরি হওয়ার পরে আস্তে আস্তে আমার সামনে নদীর কিনারায় নৌকাটা এসে আমার সামনে দাঁড়াইলো। দাঁড়ানোর পরে কোনো মাঝি নাই, শুধু খালি নৌকা। আমি নৌকার মধ্যে উঠলাম, উঠার পরে নৌকা অটোমেটিক আমাকে নদীর ওই পারে নিয়ে গেল। আমি যখন নৌকা থেকে নামলাম, নামার পরে আমি দেখলাম, পিছনের দিকে তাকাইলাম, তাকানোর পরে সাথে সাথে দেখি আমি নৌকাটা আর এখানে নাই। এই আশ্চর্য ঘটনা আমার সাথে ঘটে গেল। এরকম ঘটনা জীবনে কোনোদিন আমার সাথে ঘটে নাই। এই ঘটনা যখন রাজ দরবারের মধ্যে ইমাম আবু হানিফা বললেন, বলার পরে সেই নাস্তিক বলতেছে, আমি তো আপনাকে জ্ঞানী মনে করতাম, আপনাকে আমি বিজ্ঞ আলেম মনে করতাম, কিন্তু আপনি এখন যে কথাটা আমাদেরকে শোনাইলেন, এটা তো কোনো জ্ঞানী মানুষের কথা নয়, বরং এটা নির্বোধ বাচ্চাদের মতো কথা, বোকাদের মতো কথা, যে আপনি নৌকা দিয়ে আসলেন, অথচ নৌকার মধ্যে কোনো মাঝি নাই, অটোমেটিক নৌকা তৈরি হয়ে গেল, এটা কোনোভাবে সম্ভব? একা একা নৌকা তৈরি হতে পারে? আর নৌকা মাঝি ছাড়া নৌকা চলে কিভাবে? যখন এই কথাগুলো নাস্তিক বলল, বলার পরে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বললেন, আপনার কথা শেষ? হ্যাঁ শেষ। তাহলে এখন আপনি শুনুন, কে বোকা কে নির্বোধ এটা এখন প্রমাণ হবে। আপনি বলতেছেন অটোমেটিক একটা নৌকা তৈরি হতে পারে না, বানানিওয়ালা ছাড়া কোন জিনিস বনতে পারে না, চালানিওয়ালা ছাড়া, নৌকা চালানিওয়ালা ছাড়া, মাঝি ছাড়া নৌকা চলতে পারে না। আপনার বিবেক দ্বারা যদি এটাও হয় যে একটা সামান্য নৌকা কেউ বানানো ছাড়া বনতে পারে না, চালানি ছাড়া চলতে পারে না, তাহলে আপনি একবার চিন্তা করুন, এই আসমান, এই জমিন, এই পৃথিবীর জমিনে যা কিছু বানানো হয়েছে, যা কিছু হয়েছে, এর পিছনে অবশ্যই কেউ না কেউ ছিল। যদি কোনো বানানেওয়ালা না থাকতো তাহলে এই জিনিসগুলো অটোমেটিক কোথা থেকে আসতো না, ঠিক না? যখন এরকম ভাবে রাজ দরবারের মধ্যে এই কথাগুলো বললেন, বলার পরে নাস্তিক মাথাটা নিচু করে রাজ দরবার থেকে পালিয়ে গেল। আল্লাহু আকবার। এজন্য এরকম অনেকে আছে, আমরা অনেকে এরকম অনেকে বলে যে আমরা আল্লাহকে দেখতে পাই না, বিশ্বাস করি না। এটা ভুল। আমাদের শরীরে আমরা ব্যথা পাই, কিন্তু ব্যথা পাওয়ার পরে আমরা ব্যথা অনুভব করতে পারি, কিন্তু ব্যথা দেখা যায় না।
এরকম অনেক কিছু আছে দেখা যায় না, কিন্তু আমাদেরকে বিশ্বাস করতে হয়। ঠিক তেমনই ভাবে আল্লাহ তাআলাকেও দেখা যায় না, দেখা যাবে না, কিন্তু তাকে আমাদের বিশ্বাস করতে হবে। ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহিকে আর বাদশাহ হারুন রশিদ জিজ্ঞেস করলেন, আল্লাহর অস্তিত্ব আপনি কিভাবে বুঝেন? ইমাম মালিক রহমতুল্লাহ বলেন, মানুষের শরীর যেটা আছে, মানুষ যদি তার শরীরের গঠনের দিকে, অঙ্গ প্রত্যঙ্গের দিকে তাকায়, তাহলে সে আল্লাহর অস্তিত্ব বুঝতে পারবে, ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলার সাথে এমন কোন কাজ আমাদের করা যাবে না যেটা দ্বারা আল্লাহ তাআলার সাথে শিরিক হয়ে যায়, কুফরি হয়ে যায়। এমন কোন কাজ যেন আমাদের দ্বারা না হয়, আমরা যেন না করি, সেই তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন দান করুন, সকলে বলি আমিন। এবং আমাদের মাঝে, সমাজের মধ্যে কিছু প্রচলিত কথা আছে, এমন এমন কিছু কথা আছে যেগুলো আমরা অনেকেই বলি, কিন্তু এই কথাগুলো বলার দ্বারা আমার ঈমান চলে যায়, আমি বুঝতে পারি না, ঠিক না? আমি মুসলমান দাবি করতেছি, কিন্তু মাঝে মাঝে আমার মুখ দিয়ে এমন এমন কথা বের হয়, আমার ঈমান চলে গেছে, কিন্তু আমি বুঝি না, আমি বুঝতেছি না যে আমার ঈমান চলে গেছে। এরকম কিছু কথা আছে, কুফরি কথা। তার মধ্যে এক নম্বর হলো, আমাদের মাঝে অনেকে আছে যে অনেক রাগ হয়, মাথা গরম হয়ে যায়, রাগের মাথায় অনেকে আমরা আল্লাহ এবং রাসূলকে গালি দিই, আছে না নাই? অনেক সময় এরকম হয়, অনেক মানুষ আছে যারা রাগের মাথায় আল্লাহ এবং আল্লাহর রাসূল উভয়কে গালি দেওয়া শুরু করে। যদি এরকম কেউ করে, সাথে সাথে তার ঈমান চলে যাবে, কাফের হয়ে যাবে, তাকে আবার পুনরায় মুসলমান হতে হবে। এরপরে 2 নাম্বার, আমাদের মাঝে অনেকে আমরা আছি, আল্লাহ রব্বুল আলামিন যে হুকুম আমাদের উপর দিয়েছেন, রসুলের যে তরিকা আমাদের উপর আছেন, আমরা সেগুলোকে ভুল মনে করি, আমরা বোঝা মনে করি যে এগুলো তো ঠিক না। আল্লাহ রব্বুল আলামিনের যে হুকুমগুলো আমাদের উপর আছে, আপনি পালন করেন আর না করেন সেটা আপনার বিষয়, কিন্তু এটা নিয়ে মন্তব্য যদি আমরা কেউ করি, আল্লাহ রসুলের হাদিসকে নিয়ে, কথাকে নিয়ে যদি আমরা কেউ মন্তব্য করি, তাহলে আমাদের ঈমান থাকবে কি থাকবে না? ঈমান থাকবে না। আল্লাহর যত হুকুম আছে, আমি যদি পারি মানবো, না মানলে চুপ থাকবো, কিন্তু এগুলো নিয়ে কোনো মন্তব্য আমরা করব না, রসুলের কোনো কথাকে নিয়ে আমরা মন্তব্য করব না। আমার সাধ্য হলে মানবো, না হলে চুপ থাকবো। মানি না, এটাই তো আমার অপরাধ, এর মধ্যে আবার আমি বাড়তি কথা বলি। এজন্য সাবধান, আমরা কখনোই আল্লাহর হুকুম, রসুলের যে কথা আছে এগুলো আমরা অমান্য করব না এবং সেগুলো নিয়ে আমরা সমালোচনা করব না ইনশাআল্লাহ। এরপরে 3 নাম্বার, আমাদের মাঝে অনেকে আছে ফেরেশতাদেরকে নিয়ে কটূক্তি করে, ফেরেশতাদেরকে বিশ্বাস করে না। সাবধান, যেরকম হয় আমাদের ঈমান থাকবে না।
এরপরে আমাদের মাঝে অনেকে আছে ফেরেশতা, হুর, গিলমান আছে। আমরা কিন্তু অনেকে ওয়াজ মাহফিল থেকে শুনেছি যে পুরুষ মানুষ মারা যাওয়ার পরে, জান্নাতে যাওয়ার পরে তিনি কিন্তু হুর পাবেন। শুনেছেন তো সবাই?
জি।
তো আমরা অনেকে আছে হুর গিলমান এগুলো বিশ্বাস করে না। সাবধান। আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু বলেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আমাদেরকে বিশ্বাস করতে হবে। এরপরে আমাদের মাঝে অনেকে আছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী, এটা অনেকে বিশ্বাস করে না। এগুলো অনেকে আছে, মাজার পূজারী অনেকে আছে, এগুলোর মধ্যে সমস্যাটা বেশি হয়। যারা অন্যান্য বিশ্বাস করে বা ইহুদির মধ্যে আছে, যারা নিজেদেরকে মুসলমান দাবি করে, অথচ তারা সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করে না, বরং তারা মুসা নবীকে বিশ্বাস করে, ঈসা নবীকে বিশ্বাস করে। এজন্য সাবধান। এরপরে আমাদের মাঝে অনেকে আছে, অনেক মানুষ মারা যায়, কিন্তু মারা যাওয়ার কারণে আল্লাহর উপর অভিযোগ তুলি যে আল্লাহ তাআলা এই লোকটাকে এখনই মারতে হইল। আছে না অনেকে? মানুষ মারা গেছে, কিন্তু এটার অভিযোগ আল্লাহ তাআলার কাছে দেয়, আল্লাহকে দায়ী করে। সাবধান, এমন করা যাবে না। তার হায়াত এই পর্যন্ত ছিল, এই জন্য সে এই পর্যন্ত বেঁচে ছিল, তার হায়াত শেষ, সে মারা গেছে। এরপরে আমাদের মাঝে আরো অনেকেই কথা বলি, আল্লাহ তাআলা বলেও আমি একজন মনে করব না। আল্লাহ তাআলা অনেক হুকুম দিচ্ছেন, অনেক কিছু করছেন, আল্লাহ তাআলা আমাদেরকে এই আদেশ দিচ্ছেন, হুকুম দিচ্ছেন, আমরা অনেকেই বলি আমি এটা করব না, তাতে কার কি? অনেকে আমরা আল্লাহ তাআলার সাথে টক্কর দিই। সাবধান, এরকম করা যাবে না। এরপরে বিশেষ করে একটা কথা মোটামুটি অনেকে আমরা অনেকে বলে, নামাজ পড়ে লাভ কি? এই কথা কিন্তু অনেকেই বলে। যখন আমরা নামাজে দাওয়াত দেই তখন অনেকেই বলে নামাজ পড়ে লাভ কি, বলে না অনেকেই? অনেক মানুষ কিন্তু বলে ফেলে। যখন আপনি একটু বেশি তাকে দাওয়াত দিবেন, নামাজের কথা বলবেন, তখন বলে, এই মেয়ে আপনি নামাজ দিয়ে কি লাভ, আপনি তো নামাজ পড়তেছেন, দেখি তো আপনার কোনো পরিবর্তন নাই। বলে কিন্তু অনেকেই। সাবধান, এই কথা যদি মুখ দিয়ে কখনো বের হয় যে নামাজ দিয়ে কি হবে, সাবধান, শেষ, আপনার ঈমান চলে যাবে, আপনার আর কোনো আমল কোনো কিছুই গ্রহণযোগ্য হবে না। এরপর অনেক মানুষ আছে আজান নিয়ে কটূক্তি করে, আছে না নাই? অনেক আওয়ামী লীগ থাকা অবস্থায় অনেক নেতারা ছিল আজান নিয়ে কটূক্তি করছে। আবার সাধারণ মানুষের মধ্যে অনেকে আজান নিয়ে কটূক্তি করে, কি হাওয়া করতেছে, কান জ্বালা ফালা করে ফেলাইতেছে, অনেকে বলে কি বলে না? সাবধান, আজানকে নিয়ে যদি আমরা এরকম বলি তাহলে আমাদের ঈমান থাকবে না। এবং গণকের কাছে অনেকে আমরা হাত দেখাই এবং ভবিষ্যৎকে বিশ্বাস করি, এরকম কাজ যদি আমরা করি আমাদের ঈমান থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই প্রকার কুফর থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আল্লাহকে বিশ্বাস করতে পারি, আল্লাহর হুকুম মানতে পারি, রাসূলের তরিকা অনুযায়ী।